আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি আলোচনা করব অযু, গোসল ও তায়াম্মুমের বিধান, ফরজ ও ভঙ্গের কারণ সমূহ ও অজুর তরিকা। মাসাইল, অজু করার তরিকা বা নিয়ম। 1 নম্বর, অজুতে নিয়াত করা সুন্নত। 2 নম্বর, বিসমিল্লাহ পড়া সুন্নত। 3 নম্বর, দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত। 4 নম্বর, তিনবার মিসওয়াক করা সুন্নত। 5 নম্বর, তিনবার কুলি করা সুন্নত। 6 নম্বর, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। 7 নম্বর, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। 8 নম্বর, ডাইন হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। 9 নম্বর, বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। 10 নম্বর, দুই হাতের আঙ্গুলি খেলাল করা সুন্নত। 11 নম্বর, সমস্ত মাথায় একবার মাসেহ করা সুন্নত। 12 নম্বর, কান মাসেহ করা সুন্নত। 13 নম্বর, গর্দান মাসেহ করা মুস্তাহাব। 14 নম্বর, ডাইন পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। 15 নম্বর, বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। 16 নম্বর, দুই পায়ের আঙ্গুলি খেলাল করা সুন্নত। অজুতে চার ফরজ। 1 নম্বর, সমস্ত মুখ ধোয়া। 2 নম্বর, দুই হাতের কনুই সহ ধোয়া। 3 নম্বর, মাথা মাসেহ করা। 4 নম্বর, দুই পায়ে টাকনু সহ ধোয়া। গোসল ও তায়াম্মুমের বর্ণনা। গোসলের তরিকা। 1 নম্বর, গোসলের নিয়াত করা। 2 নম্বর, শরীরে লেগে থাকা নাপাকি ধুয়ে ফেলা। 3 নম্বর, গোসলের শুরুতে উজু করা। 4 নম্বর, পুরা শরীর ভালোভাবে ধোয়া। 5 নম্বর, ডাইন দিকের অঙ্গগুলো আগে ধোয়া। 6 নম্বর, পানি অপচয় না করা। গোসলে তিন ফরজ। 1 নম্বর, ভালোভাবে কুলি করা। 2 নম্বর, নাকে পানি দেওয়া। 3 নম্বর, সমস্ত শরীর ধৌত করা। তায়াম্মুমে তিন ফরজ। 1 নম্বর, নিয়াত করা। 2 নম্বর, পাক মাটিতে হাত মেরে সমস্ত মুখ একবার মাসহ করা। 3 নম্বর, পাক মাটিতে হাত মেরে দুই হাতের কনুই সহ একবার মাসহ করা। অজু ভঙ্গের কারণ সাতটি। 1 নম্বর, পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। 2 নম্বর, মুখ ভরে বমি করা। 3 নম্বর, শরীরের কোনো জায়গা থেকে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। 4 নম্বর, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। 5 নম্বর, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। 6 নম্বর, পাগল, মাতাল ও অচেতন হলে। 7 নম্বর, নামাজে উচ্চ স্বরে হাসলে।